হাই বন্ধুরা, we are garments worker YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো আমরা কিছু গার্মেন্টসের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির লিফলেট এবং ব্যানার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই চাকরির লিফলেট এবং ব্যানারগুলোতে থাকবে কোন কোন কোম্পানিতে কি কি পদে লোক নিচ্ছে এবং সেই কোম্পানিগুলোর মোবাইল নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা। তাহলে চলুন আমরা ভিডিও শুরু করে দিই। তো প্রথমে আমরা যে কোম্পানিটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমানটেক্স গ্রুপ এবং এখানে জরুরি ভিত্তিতে অভিজ্ঞতা সম্পূর্ণ quality measurement, quality line quality এবং ফিনিশিংয়ের সেকশনের জন্য iron man, hangtag man, folding man এবং পলিম্যান নিয়োগ দিচ্ছে এবং বিশেষ দ্রষ্টব্য কোয়ালিটি ফ্রেশার থাকলে তারা যোগাযোগ করতে বলেছেন। তো আগ্রহীরা সরাসরি ফ্যাক্টরির গেটে যোগাযোগ করুন এবং প্রয়োজনে ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ঠিকানা হচ্ছে গড়গড়িয়া মাস্টারবাড়ি, শ্রীপুর, গাজীপুর। তারপর আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফিলকো স্পোর্টস লিমিটেড। তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এবং সুপারভাইজার 10 জন, কোয়ালিটি ইন্সপেক্টর 20 জন, সুইং মেশিন অপারেটর 200 জন, বেতন আলোচনা সাপেক্ষে। অপারেটরদের ক্ষেত্রে তারা চাকরি নিশ্চয়তা দিচ্ছে, সরাসরি কোম্পানির গেটে গেলেই তারা চাকরি পেয়ে যাবেন। তারা এখানে ঠিকানা দিয়েছে মেম্বার বাড়ি, ভবানীপুর, গাজীপুর সদর।
ফিলকো স্পোর্টস।
তো তারপর আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, NR group energy Hometex limited. তারা জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, কিছু সংখ্যক হেল্পার ও অপারেটর নিয়োগ দেওয়া হবে। কাটিং, ড্রয়িং, ভোর্টেক্স এবং প্যাকিংয়ের জন্য হচ্ছে তারা লোক নিয়োগ দিচ্ছে। তো যোগাযোগ করার জন্য তারা ফোন নাম্বার দিয়েছে এবং এটা হচ্ছে স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা। তো আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন আগে বিস্তারিত জানার জন্য। তো তারপর আমরা দেখতে পাচ্ছি square denims limited garments unit জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটা হচ্ছে ভালুকা, ময়মনসিংহ। তারা sewing, cutting, sample, finishing, quality assurance, mechanical maintenance এইসব পদে তারা লোক নিয়োগ দিচ্ছে। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে তারা কিন্তু সেটাও লিখে দিয়েছে, এখানে দেখে নেবেন। কোম্পানি প্রদত্ত সুবিধাসমূহ, অনেক ধরনের সুবিধাও তারা দিচ্ছে এবং সরাসরি কোম্পানির ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা তারা এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন এবং তারপর আপনার কাজে যোগদান করতে পারেন। তো এটা হচ্ছে ভালুকা, ময়মনসিংহে।
এই কোম্পানিটা প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত তারা নিয়োগ দিচ্ছে। তারপর জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে হচ্ছে প্রিন্টিং সেকশনের অপারেটর নিয়োগ দেওয়া হবে, সুইং সেকশনে হেল্পার নিয়োগ দেওয়া হবে। তারা এখানে ফোন নাম্বার দিয়েছে, এটা হচ্ছে সাইনবোর্ড নারায়ণগঞ্জ। আপনারা অবশ্যই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তারপর যদি আমরা আরেকটু দেখি, তো তারপর আমরা দেখতে পাচ্ছি ফকির ফ্যাশন লিমিটেড, ডহরগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তারা কিন্তু হিউজ পরিমাণ প্রতি মাসেই কিন্তু operator, sewing, knitting, dyeing, wash, printing, তারপর কোয়ালিটি ডিপার্টমেন্ট, ফিনিশিং ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্টগুলোতেই তারা প্রতি মাসেই কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে নিয়োগ দিয়ে থাকে। তারা সবসময় জরুরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিয়ে থাকে। এখানে তারা ক্যালেন্ডার পর্যন্ত দিয়েছে। তারা ১২ মাসই হচ্ছে আপনার চাকরির নিয়োগ দিয়ে থাকে। তারা এখানে ফোন নাম্বার দিয়েছে নিচে, আপনি যেই ডিপার্টমেন্টে কাজ করতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, কারণ তারা সবসময় হচ্ছে নিয়োগ দিয়ে থাকে। তো তাদের ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে জয়েন করতে পারেন। তারপর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে দিনা ওয়াশিং প্লান্ট, মিরপুর ১২। কিছু সংখ্যক হেল্পার লাগবে। হেল্পারের বেতন হচ্ছে ১০,০০০ টাকা ফিক্সড। তো এর চাইতে তারা বেতন আর বেশি দিবে না আপনাকে, এটাই বেতন। তারা ফোন নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো সবশেষে একটা কথাই বলবো, অবশ্যই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ভালোভাবে জেনে বুঝে ভালোভাবে প্রত্যক্ষ করে তারপর হচ্ছে আপনারা কাজে যোগদান করবেন। খেয়াল রাখবেন যাতে কোনোভাবে প্রতারণার শিকার না হতে হয়। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সব কোম্পানিগুলোর লিফলেটগুলো জোগাড় করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য, এবং সবসময় চেষ্টা করি আপনাদের চাকরির খবরগুলো সবার আগে দেওয়ার জন্য। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের ২০২৩ সালের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কার কি চাকরি লাগবে আমি ওই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।